সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আমার বিভিন্ন ভিডিও দেখেন এবং আপনারা যারা আমাকে মাঝে মাঝে ফলো করেন, আপনারা মনে রাখবেন যে আমি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে কখনো এমন কোনো কথা বলবো না যার জন্য আমাকে পরকালে ধরা খেতে হবে। আমি সেটি বলবো যেটি আপনাদেরকে কোরআনের পথে নিয়ে আসবে, এবং আমি সেই কথাগুলি বলবো যেগুলি আপনাদেরকে রব্বানি কনস্টিটিউশনের দিকে নিয়ে আসবে। এবং আমি দুই শ্রেণীর লোকদের থেকে আপনাদেরকে সতর্ক করব যে দুই শ্রেণীর লোকদের কারণে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে অশান্তিতে ভরে যাচ্ছে। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আপনি যদি কোনোভাবেও অশান্তি করেন, আপনি যদি দুমুখ হন, আপনি যদি মুনাফিক হন, আপনি যদি পোল্টিবাজ হন, আপনি যদি সামনে এক কথা পিছনে আর এক কথা বলেন, আপনি যদি ক্ষমতা পেয়ে অপব্যবহার করেন, তো মনে রাখবেন আপনার কারণে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে অশান্তি আসছে এবং আপনি ডেকে আনছেন। আর যারা এই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার আর নৈরাজ্য সৃষ্টিকারী নেতা, নেত্রী এবং কর্মী রয়েছে, এদের বিপক্ষে আমি সবসময়। আর এক শ্রেণীর লোক যারা ধর্মের ব্যাপারী সেজেছে, ধর্মের ঠেকাদার যারা, যারা ধর্মকে হাতিয়ার মনে করে নিজেদের জীবিকা নির্বাহ করে, কেউ মাথায় টুপি পরে, কেউ হাতে তসবি নিয়ে, কেউ লম্বা পাগড়ি পরে, লম্বা কুর্তা পরে, লম্বা দাড়ি রেখে, আবার এফদ এবং কোটি বন্ধন পরে, মাথায় রুমাল এবং ঘাড় বাবরি চুল রেখে যারা জাতিকে পথভ্রষ্ট করে চলেছে, এই ধর্মজীবী আগুনখোর মোল্লাদেরকে আমি কোনোভাবেও পছন্দ করি না। এখন যদি আপনারা মনে করেন আমাদেরকে এই পৃথিবী থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে যেতে হবে, তাহলে 16 নম্বর সূরা নাহালের 97 আয়াতকে ফলো করতে হবে। সেখানে আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
যে ব্যক্তি নারী এবং পুরুষ হোক না কেন ঈমান আনার পরে সংশোধনের কাজ করবে, তাকে ভালো জীবন দিয়ে বাঁচিয়ে রাখা হবে এবং পরকালে সে সর্বোত্তম জীবন পাবে। এখন 2 নম্বর সূরা আল বাকারার 84 আর 85 আয়াত দুটির দৃষ্টিতে আর 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াতের দৃষ্টিতে যারা রক্তপাত ঘটাবে, যারা ধর্মের নামে যুদ্ধ করবে, যারা ইনোসেন্ট পিপলকে কিল করবে, মনে রাখবেন এরা কোনোভাবেও স্বর্গে অন্তত যাবে না, দুনিয়াতেও স্বর্গে থাকতে পারবে না। তো এই শ্রেণীর লোকদের বিরুদ্ধে আমি সবসময় আপনাদের সামনে কথা বলি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোনোভাবেও এদের সাথে না দিই যারা দুর্নীতিবাজ।
তোমাকে জানাই সালাম, অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
এইটাও দেখার বাকি ছিল।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, তুই খালি নৌকাতে নামাই দেওয়ার জীবনে নৌকার মধ্যে উঠবো না।
মা বোনেরা, নাকের মধ্যে কানের মধ্যে ধুল যদি না পড়ে, তাহলে হাদিস শরীফ বলে এদেরকে পুরুষের সাদৃশ্য মনে হয়। এই জন্য মহিলারা নাকে কানের মধ্যে ধুল পড়বে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন ইমানের দৌলতে ইমানের অলংকার দিয়া দেহ সাজানোর জন্য, নবীজি বুঝতে পারলাম না, দুনিয়ার মহিলারা সাধারণভাবে বিভিন্ন অলংকার দিয়া সাজে, তাহলে ইমানের সাজে কেমনে দেহটারে সাজাইব? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, মনোযোগ দিবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার সৌদি আরবের তায়েফ এলাকায় অবস্থিত। তায়েফ এলাকায় আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামে বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস নামক একটা বড় গেট আছে। এটার পাশে আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামে সুন্দর একটা মসজিদ এবং মাদ্রাসা, কিতাবখানা। এই তায়েফে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থানকালে তিনি বলেন, আমি আমার নবীজির জবান মোবারকে বলতে শুনলাম, জান্নাতের দৌলত হইল, জান্নাতের অলংকার হইল, এক নাম্বার, একটা মানুষের দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত সালাত। কি?
আল্লাহর ইবাদত সালাতের মাধ্যমে জান্নাতের পোশাক পরে রে মুসলমান। ওই জান্নাতের পোশাকটা যখন দুনিয়ার মানুষ পরে, আল্লাহ তাআলার ওই বান্দা যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার সময় রহমতের একজন ফেরেশতা আল্লাহ তাআলার বান্দার দেহ থেকে রুহুটাকে ছিনিয়ে নিয়ে যায়। কিন্তু ইমানদার বান্দাটা ইমানের দৌলত থাকার কারণে কোনো কষ্ট পায় না, কোনো অসুবিধা হয় না, ইমানদার বান্দা কোনো আঘাত পায় না। কিন্তু নবীজি এই কথা বলে চোখ মুবারকের পানি মুবারকগুলা ছেড়ে দিয়ে কান্না করেন আর বলেন, শোনো, কেউ যদি ইমানের দৌলতে ইমানের অলংকার দিয়া তার শরীরটাকে না সাজায়, ওই ব্যক্তির শরীরটাকে এমনভাবে আঘাত দেওয়া হবে। হাদিস শরীফ বর্ণনা করতে যায়া আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার মধ্যে আল্লামা আব্দুর রাজ্জাক মুহাদ্দিস হুজুর, উনি একটা টিস্যু হাতে নিয়ে বুঝাইতেছেন, একটা টিস্যু তোমার হাতে দিলাম, এই টিস্যুটাকে তুমি আস্তে করে টান দিলে দেখবা তোমার টিস্যুটা ছিঁড়ে যায়। কিন্তু যদি তোমার হাতের মধ্যে একটা লোহার পাতের টুকরা দেওয়া হয়, টিনের টুকরা দেওয়া হয়, হাত দিয়া তুমি তোমার টিনটাকে ছিঁড়তে পারবা না। টিস্যুটা যেমন নর্মাল ভাবে ছিঁড়ে যায়, ইমানদারের ইমানের দৌলতওয়ালা ইমানের অলংকার দিয়া দেহ সাজাইলে ওই মানুষটার শরীর থেকে রুহুটা এমন টিস্যুর মতো ছিঁড়া চলে আসে। কিন্তু কোন নাফরমান বান্দা, কোন বেআমল বান্দা, গুনাহগার বান্দা, আল্লাহর প্রশংসাকারী না বান্দা, যখন গুনাহ করতে করতে দেহটারে নাফরমানির দেহ বানায়া ফেলে, টিনকে যেমন ভাবে টান দিয়া ছিঁড়া যায় না, টান দিলে বড় কষ্ট হয়। ইমানদার বান্দার চাইতে বেঈমান বান্দা, নাফরমান বান্দার রুহুটাকে টান দিয়া বাহির করতে এমন কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, বেঈমানের রুহু কি বাহির হবে না? আমার নবী ছোট বাচ্চাদের মতো কান্না করে।
মিজানুর রহমান আজহারি, তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে।
কাফের তো। আপনি যার কথা বলেছেন, আল্লাহর কসম করে বলছি, আমি তাদেরকে যে ফতুয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে, আমি প্রকাশ্যে তওবা করব, তাদের কাছে মাফ চাইবো।
ডিবেট করে তো
মাহফিলের বিশেষ মেহমান।
বিএনপি করেন ভালো কথা, 5 বছরও ছিলেন না ভালো কথা, আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছেন সেটাও ভালো কথা, সেটাও মেনে নেব। কিন্তু আজকে এসে, আজকে আপনারা প্রোগ্রামে এসে স্টেজে বসতে চাইবেন, সামনের সারিতে বসতে চাইবেন, এটা মেনে নেব না।
আমি জামিউল আজহারে 6 বছর পড়েছি, কোরআন আমার হাতে, আমি কোনোদিন আজহারি লিখি না। আমি দেওবন্দ মাদ্রাসা 8 বছর পড়েছি, আমি কোনোদিন কাসেমি লিখি না। আমার দেশে 2 দিন দেওবন্দ পড়ি নেই, ওই খারিজি মাদ্রাসায় কিছু পড়িয়ে ভাব চরিত্র নিয়া উনিও শেষে কাসিমি লেখে, এটা সম্পূর্ণ অবৈধ। তোমার বাড়ি তো মদিনায় না, তুমি মিথ্যাবাদী কেন লেখিলে মাদানি?
সুন্নিরা বেশিরভাগ কি গরিব মানুষ, আর ওয়াহাবিরা বেশিরভাগ টাকাওয়ালা, বেশিরভাগ টাকাওয়ালা। তো জান্নাতে বেশিরভাগ টাকাওয়ালারা যাইব না। আমার নবীজি বলছে, আমি জান্নাতে মেরাজের রাত্রে গিয়ে দেখছি ওয়ারাইতু আকসারু আহলু হাল ফুকারা, বেশিরভাগ গরিব মানুষ জান্নাতে গেছে।
আওয়ামী লীগ, যে দলটি ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানে ইতিহাসের পাতা থেকে উৎখাত হয়েছিল, সেই ফ্যাসিস্ট শক্তি আবারও রাজপথে ছায়া ফেলতে শুরু করেছে। শেখ হাসিনার পতনের পর ১৫.৫ বছরের দুঃশাসনের করাল ছায়া চিরতরে মুছে গেছে, কিন্তু বাস্তবে এই নিষিদ্ধ প্রায় দলটি যেন আগুনে ঝলসে যাওয়া ফিনিক্স পাখির মতোই ছাই থেকে জেগে উঠতে শুরু করেছে, আর তাতেই চরম উদ্বেগ ছড়াচ্ছে জাতীয় রাজনীতির বুকে। ঢাকা ও অন্যান্য শহরে ঝটিকা মিছিল, গোপন বৈঠক, বক্তৃতা, বিবৃতি সব মিলিয়ে সংগঠিত হচ্ছে একটি নিষিদ্ধ হওয়ার দাবিতে থাকা রাজনৈতিক শক্তি। প্রথম দিকে মিছিল ছোট হলেও সম্প্রতি তা বড় আকার ধারণ করছে। ফলে প্রশ্ন উঠছে, কে বা কারা আওয়ামী লীগকে পেছন থেকে সমর্থন দিচ্ছে? বিশ্লেষকরা বলছেন, প্রশাসনের ভেতরে লুকিয়ে থাকা আওয়ামীপন্থী কর্মকর্তা এবং কিছু রাজনৈতিক মহলই দলটিকে ঘুরে দাঁড়াতে সহায়তা করছে। ফেসবুকে ক্ষুব্ধ পোস্ট দিয়ে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ যেমন বলেছেন, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। তিনি আরও লেখেন, যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শিগগিরই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি, আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। এটাই এখন দেশ জুড়ে ছড়িয়ে থাকা গণমানুষের প্রতিধ্বনি। কিন্তু ততক্ষণে ফ্যাসিস্ট খুঁটি বসানো শুরু হয়ে গেছে। আওয়ামীপন্থী চক্র বিশৃঙ্খলা তৈরিতে ব্যস্ত, ঢেলে দিচ্ছে কোটি কোটি টাকা। আওয়ামী লীগকে বিরোধী আসনে বসানোর জন্য সাজানো হচ্ছে ছায়া স্ক্রিপ্ট।
বিশ্লেষকরা আরও বলছেন, ভারতসহ কিছু বিদেশি শক্তি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনর্বাসনের রোডম্যাপ তৈরি করছে। ব্যাপক পরিমাণ কালো টাকা ও গোপন চুক্তির জোরেই ফের রাজনীতিতে ফিরে আসার সাহস পাচ্ছে এই বিতাড়িত দলটি। এমনকি সংসদে বিরোধী দলীয় আসনে বসাতে ব্যাকডোর প্ল্যান চলছে বলেও গুঞ্জন রয়েছে। ছাত্রদলের নামে নিষিদ্ধ সন্ত্রাসীরা হামলা চালাচ্ছে ভিন্ন মতের ছাত্র নেতাদের উপর। অথচ এই সংগঠনকেই গত অক্টোবরে সরকার নিষিদ্ধ ঘোষণা করেছিল। প্রশ্ন উঠছে, তবে কি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার বিষয়টি শুধু ডিফ্রিজে নয়, বরং অজানা কোনো সমঝোতার বলয়ে আটকে আছে? রাজনীতির অন্দর মহলে গুঞ্জন, আওয়ামী লীগকে রাজনীতিতে রিইনস্টল করতে বিদেশের মাটিতে বসে তৈরি হচ্ছে বিকল্প স্ক্রিপ্ট। কেউ কেউ বলছেন, নির্বাচনের পর বিএনপি ক্ষমতায় এলেও আওয়ামী লীগ থাকবে ষড়যন্ত্রের ভূমিকায়। ভবিষ্যৎ সরকারকে ব্যর্থ করার জন্য একের পর এক ট্র্যাপ ফেলে যাবে তারা। এ কারণেই বিশ্লেষকদের হুঁশিয়ারি, এখন পদক্ষেপ না নিলে ফের জ্বলে উঠবে দুঃশাসনের সেই পুরনো আগুন। আর একবার আগুন জ্বলে উঠলে তা নিভবে না শুধু সরকারের পতনের নয়, পুরো জাতির ছাই হওয়া পর্যন্ত। এদিকে এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল শনিবার সংবাদ মাধ্যম যুগান্তরকে বলেন, আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে না, তবে আওয়ামী লীগের হয়ে যারা ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন অপকর্মের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, তাদের বিচার নিশ্চিত করতে হবে। যদি অপকর্মের মূল হোতাদের বিচার করা না যায় তাহলে এই ধরনের অপরাধের পুনরাবৃত্তি ঘটতে থাকবে। এই প্রসঙ্গে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, ফ্যাসিজম যেন বাংলাদেশে আর দাঁড়াতে না পারে সেজন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। এটাই হবে বড় সংস্কার। তা না হলে এজন্য পরবর্তী সময়ে খেসারত দিতে হবে দেশের মানুষকে। রেহানা মুন, প্রবাস খবর।
কসম আল্লাহ, যারা পহেলা বৈশাখ পালন করার জন্য পাঞ্জাবি জামা বানাবি, জাহান্নামী, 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 জাহান্নামী।
2001 সাল যুদ্ধাপরাধী ও গণহত্যাকারী দল জামাতকে নিয়ে ক্ষমতায় আসে বেগম খালেদা জিয়া। আন্তর্জাতিক সমীক্ষা মতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দুর্নীতি হয় 2001 থেকে 2006 সালে বেগম খালেদা জিয়ার শাসনামলে। প্রধানমন্ত্রী তখন বেগম জিয়া হলেও পুরো প্রশাসন, অর্থনীতি ও রাজনীতিতে একচ্ছত্র ক্ষমতা ছিল তারেক জিয়ার। দুর্নীতির বরপুত্র হিসেবে আবির্ভূত হয় তারেক জিয়া এবং তার সন্ত্রাসী কার্যক্রমের রাজসাক্ষী হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে তারেকের সেই আলোচিত হাওয়া ভবন। তারেকের অসংখ্য অপকর্মের তথ্য প্রমাণ পাওয়া যায় দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে।
দুর্নীতিতে শীর্ষে বাংলাদেশ। টানা পাঁচবার এই শিরোনামে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে নাম আসে বাংলাদেশের। তারেক জিয়ার হাত ধরে এক কলঙ্কজনক অধ্যায়ের সূচনা করে বাংলাদেশ। আমরা ভুলিনি সেই সময়, আমরা ভুলে যাইনি সেই লজ্জা। আমরা ভুলে যাইনি বিদ্যুৎ খাতের সীমাহীন দুর্নীতির কথা। বিদ্যুতের অভাবে জনজীবন তখন ছিল অতিষ্ঠ, বিক্ষুব্ধ জনতা নেমে এসেছিল রাস্তায়। বিদ্যুৎ খাতের ১২টি প্রকল্পে অতিরিক্ত ব্যয় দেখিয়ে প্রায় ২৭৩ কোটি টাকা লোপাট করেছে তারেক ও তার বন্ধু মামুন। এমনকি বৈদ্যুতিক খাম্বা ক্রয়ের নামে ৫ বছরে প্রায় ১২০০ কোটি টাকা লোপাট করেছে তারেক জিয়া। তারেক তার বন্ধু মামুনকে নিয়ে খাম্বা লিমিটেড প্রতিষ্ঠার মাধ্যমে এই অর্থ লোপাট করে। টঙ্গীর বিসিক শিল্প এলাকায় একটি ৮০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কার্যক্রম পরিচালনা করে নির্মাণ কনস্ট্রাকশন কোম্পানির কাছ থেকে তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুন প্রায় ২১ কোটি টাকা সিঙ্গাপুরে পাচার করেন। পরবর্তীতে ২০০৮ সালের পর সেই টাকা ফিরিয়ে আনে বাংলাদেশ সরকার। গ্যাটকো দুর্নীতি মামলার কথা সবার জানা। এতে শুধু তারেক জিয়া নন, বরং খালেদা জিয়া, কোকো সহ পুরো পরিবার এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ে। গ্যাটকোকে কাজ পাইয়ে দিতে ঘুষ, সিমেন্সকে কাজ পাইয়ে দিতে $৩ মিলিয়ন ঘুষ গ্রহণ ছিল তখনকার লিড নিউজ, যা পরবর্তীতে FBI এর তদন্তে প্রমাণিতও হয়েছে। ২০০৩ সালের একটি আলোচিত মামলার কথা তুলে ধরছি। ২০০২ সালে ফোর স্ট্রোক ইঞ্জিন চালু হয় বাংলাদেশে। বিশ্ববাজারের চেয়ে প্রায় দ্বিগুণ দামে আনা হয় এই সিএনজি। এজন্য কমিশন দিতে হতো তারেক জিয়াকেও। বিমান পঙ্গু হবার পেছনেও রয়েছে তারেক জিয়ার হাত। বিমান সেক্টরকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল তারেক জিয়া। তারেক জিয়ার দুর্নীতির কারণে ধ্বংসের মুখে পড়ে স্বাস্থ্য খাত। সিটি কর্পোরেশন দুর্নীতির আখড়ায় পরিণত হয়। মুক্তিযোদ্ধা সংসদেও চলে দুর্নীতির মহোৎসব। দুর্নীতির শীর্ষে অবস্থান করে পুলিশ ও যোগাযোগ খাত। এমনকি ঘাস কাটতেও কোটি টাকা বরাদ্দ দিয়ে করা হয় দুর্নীতি। একের পর এক দখলদারিত্বের রাজনীতি শুরু হয় তারেক জিয়ার হাত ধরেই। তারেক জিয়ার বৈধ আয়ের উৎস না থাকলেও স্ত্রীর নামে ছিল ৫টি বাড়ি, এমনকি মালয়েশিয়াতে গড়ে ওঠে তার অবৈধ টাকার পাহাড়। রাজধানীর অদূরে রূপগঞ্জের তারাবো পৌরসভাতে অবৈধভাবে জমি দখল করে তারেক জিয়া এবং সেখানে গড়ে তোলা হয় বিএনপি পল্লী। কক্সবাজারেও অবৈধভাবে জায়গা দখল করে এই পল্লী গড়ে তোলে তারেক জিয়া। তারেক রহমানের দুর্নীতির আরেক সহযোগী হলেন বগুড়ার লালু। তারেকের প্রশ্রয়ে বগুড়ার চম্পামহল হয়ে ওঠে দুর্নীতি ও সন্ত্রাসের আস্তানা। তারেক রহমানের দুর্নীতির আরেক দোসর ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বাবর তারেক জুটির দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছে যে খুনিদের ছাড়িয়ে নেবার জন্য কোটি টাকার ঘুষ লেনদেনের ঘটনা ঘটে। বসুন্ধরা সাব্বির হত্যাকাণ্ড তার বড় প্রমাণ। এই হত্যা মামলা ধামাচাপা দিতে ২১ কোটি টাকা ঘুষ গ্রহণ করেছিল তারেক ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বাবর।
সাব্বির হত্যা মামলার যখন হওয়ার পরেই আমরা কমিটি করে দিয়েছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটাকে ইনভেস্টিগেট করার জন্য। তারেক সাহেবের অফিসে একদিন একটা মিটিং হচ্ছিল, মানে ওই টাকা পয়সা লেনদেন নিয়ে। সেই মিটিং এর এক পর্যায়ে সেখানে শাহ আলম, সুফিয়ান, আমি, তারেক সাহেব, মানে এই চারজনই আমার মনে পড়ে, এই আমরা চারজনই হয়তো ছিলাম আমরা সেই মিটিং এর মধ্যে। পরবর্তীতে তারেক সাহেব আমাকে বেশ কয়েকবারই বললেন যে বাবর ভাই, এটাকে, এই কেসটাকে একটু আপনার ইয়ে করা যায় কিনা, কি বলে হালকাভাবে দেখা যায় কিনা।
বাংলাদেশের একজন ব্যক্তিকেই 10% হিসেবে অভিহিত করা হয়, আর তিনি হলেন তারেক জিয়া। 2001 থেকে 2006 সাল পর্যন্ত যে কোনো কাজ পেতে হলে 10% ভাগ দিতে হতো তারেক জিয়াকে, আর তাই তারেক জিয়ার নাম তখন হয়ে যায় 10%। এ ব্যাপারে খোদ বিএনপির নেতারাই বক্তব্য দিয়েছেন প্রকাশ্যে মিডিয়াতে। যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সালাউদ্দিন কাদের চৌধুরীর বক্তব্যেই সেই প্রমাণ পাওয়া যায়।
ঢাকা শহরে ঘুরলে একটা নাম বলে না যে কি 10% অমুক, এই মহানগরীতে নামের আগেই বিশেষণ যুক্ত হয়ে গেছে। এখন এটা তো আমি বলি নাই, আমি নাম উচ্চারণও করতে চাই না, কিন্তু ওই 10% বললেই বলে দেবে নাম।
নাইকো দুর্নীতি, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি সহ প্রায় প্রতিটি দুর্নীতিতেই উঠে এসেছে তারেক জিয়ার নাম। এফবিআই এর জবানবন্দিতে তারেক জিয়ার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন সেই সব তথ্য দেন।
Because of I am the friend of Tarique Rahman, and another 50% say you are holding the chair. My say Naiko project is comes to your table. You are taking money from, say, three projects are coming. Say you are taking money from Mr. Kabir. So if Mr. Kabir give you 1 taka, why not me?
র্যাবের গাড়ি ক্রয় দুর্নীতি হয়েছিল তারেক জিয়ার হাত ধরেই, তাও জবানবন্দিতে স্বীকার করেছেন লুৎফুজ্জামান বাবর।
Toyota, Isuzu, Suzuki well known, but whereas আপনারা যে স্পেসিফিকেশন করেছেন সেখানে শুধু নিশান পেট্রোল ম্যাক্সিমাম এবং র্যাঙ্কসের মাধ্যমে দেওয়া কিছু গাড়ি এবং হিউন্দার গাড়িগুলাই ঢুকতে পেরেছে। What is your fair confession যে এখানে কোনো কাউকে উদ্দেশ্য করে বা কাউকে কোনো সাপোর্ট দেওয়ার জন্য এটা হয়েছে কি না?
তারেক সাহেবের সাথে যে ফয়সাল এবং রোমন একটা যোগাযোগ আছে সেই কথা বললো, এবং I have got reasons to believe that, মানে আমার মনে হয় যে এখানে তারেক সাহেবের একটা সংশ্লিষ্টতা থাকতে পারে।
নির্বাচনকালীন সময়ে পাকিস্তান, সৌদি সহ মধ্যপ্রাচ্য থেকে অর্থ আনয়নের বিষয়েও রয়েছে অকাট্য প্রমাণ, যা বাবরের স্বীকারোক্তিতে স্পষ্ট।
পার্টির ইলেকশন ফান্ড আর পার্টি ফান্ড বিদেশ থেকে কিছু সংগৃহীত হয়েছিল, এটা সম্বন্ধে কিছু বলবেন?
এটা না বললে ভালো না, এটা রেকর্ড থাকা উচিত না। পাকিস্তানের টাকাটা হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী গেছে, আর কুয়েত বা ইয়ে থেকে যেগুলো আসছে সেটা হয়তো তারেক সাহেবের তার বিভিন্ন লোকের কাছে রাখছে। যেমন তারেক সাহেব রাখতে পারে ওনার আইএসডি গ্রুপের ফ্রেন্ডদের কাছে রাখাটা।
উইকিলিক্সে উঠে আসে তারেক জিয়ার দুর্নীতির ভয়াবহ তথ্য। ঢাকায় মার্কিন দূতাবাস ২০০৮ সালের ৩রা নভেম্বর তৎকালীন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি তারেক রহমান সম্পর্কে লিখেন, তারেক রহমান অত্যন্ত দুর্ধর্ষ ও ভয়ঙ্কর এবং একটি দুর্নীতিপরায়ণ সরকার ও বাংলাদেশে রাজনৈতিক সহিংসতার প্রতীক। এভাবেই রাষ্ট্রের ক্ষমতা কুক্ষিগত করে তারেক জিয়া হয়ে ওঠেন দুর্নীতির প্রতীক। বাংলাদেশের দুর্নীতির বরপুত্র হয়ে ওঠা তারেক জিয়া এখন দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে লন্ডনে পালিয়ে আছেন। শীর্ষ দুর্নীতিবাজ তারেক জিয়াকে দেশে এনে বিচারের আওতায় আনার দাবি সবার। বাংলাদেশ হোক দুর্নীতিমুক্ত, মুক্তিযুদ্ধের ধারণা প্রসূত আপামর জনতার বাংলাদেশ, এই প্রত্যাশা সকলের।
লন্ডনের রাজনৈতিক আশ্রয় থেকেও বিলাসবহুল জীবনযাপন করছেন খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। আওয়ামী লীগের উপদেষ্টা রশিদুল আলম অভিযোগ করেছেন, নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন বাণিজ্য করে কিনেছেন বিলাসবহুল নতুন বাড়ি সহ কয়েকটি গাড়ি। জিটিভির সঙ্গে আলাপে উঠে এসেছে এমন নানা প্রসঙ্গ। দর্শক, রিয়াজ মাহমুদের ক্যামেরায় সাজু রহমানের বিশেষ রিপোর্ট।
নির্বাচন যতই কাছে আসছে ততই খোলসা হচ্ছে বিএনপির মনোনয়ন বাণিজ্যের নেপথ্য কাহিনী। এরই জেরে হামলা ও ভাঙচুর হয়েছে বিএনপির গুলশান অফিস। এই অবস্থায় জিটিভির হাতে এসেছে লন্ডনে পালিয়ে থাকা খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের বিলাসী জীবনযাপনের অনেক প্রমাণ। অভিযোগ আছে, এসব অর্থ বেশিরভাগই এসেছে মনোনয়ন বাণিজ্য থেকে। ছবিটিতে যে বাড়িটি দেখছেন তা তারেক রহমানের পুরনো বাড়ির। লন্ডনের কস্ট ওয়ার্ল্ড ক্লোজের এই বাড়িটির দাম ১.৫ মিলিয়ন পাউন্ড। এতে ছিল ৫টি বেডরুম ও একটি আপ্যায়ন কক্ষ। তবে বর্তমান নতুন একটি বাড়ি কিনেছেন হোয়াইট চেজের গলফ ক্লাব ড্রাইভে। এই বাড়িতে আছে ৬ বেডরুম ও ৩টি অভ্যর্থনা কক্ষ, যার দাম ৪.৫ মিলিয়ন পাউন্ড। শুধু বাড়ি নয়, আছে ৫টি বিলাসবহুল গাড়ি, BMW, land rover, লেক্সাসের মতো ব্র্যান্ডের। গাড়ির পাশেই দেখা যাচ্ছে তারেক রহমান ও তার ড্রাইভারকে। শুধু তারেকই নন, ছোট ভাই কোকোর স্ত্রী ও কন্যারা আছেন আরেকটি বিলাসবহুল বাড়িতে, যার ঠিকানা ১৫ ওনফোল্ড ক্লোজ। তারেকের বাড়ি থেকে দূরত্ব ৬ কিলোমিটার। এসব নিয়ে জিটিভির সঙ্গে একান্ত আলাপে আওয়ামী লীগ নেতা রশিদুল আলম বলেন, মনোনয়নের অর্থ দিয়েই এমন বিলাসবহুল জীবনযাপন করছে খালেদার পুত্র ও তার পরিবার।
লন্ডনে প্রচুর লোকের পয়সা ওখানে কালেকশন হয়েছে এবং যার জন্য ভালো গাড়ি বাড়ি ওখানে ক্রয় করে নতুনভাবে অফিস করছেন, ওখানে সব কিছু করছেন এবং মনোনয়নটা কিন্তু ওখান থেকে দিচ্ছেন। এমনকি আপনারা দেখেছেন যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে উনি সবার সঙ্গে কথা বলছেন, যত ওনার অস্তিত্বটা হলো করার জন্য, ওনার যে মনোনয়ন বাণিজ্যটা আরো শক্তিশালী করার জন্য উনি ওখান থেকে কথা বলছেন। ওনার এখানে নেত্রীরা আছে, তারা কিন্তু কোনো তাদের কেন মূল্যই দেন নাই, তাদেরকে ওই নামমাত্র ব্যবহার করেছেন। না হলে দেখেন তারা বোর্ডে বসছে ঠিকই, কিন্তু কথা বলছেন কিন্তু লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে।
অ্যাসাইলামে থেকে কিভাবে এমন বিলাসী জীবনযাপন করছে খালেদা জিয়ার পরিবার, এমন প্রশ্ন তার।
বিএনপির তো টাকা প্রায় যাচ্ছে লন্ডনে, তারেক জিয়া ওখানে চাকরি করেন না, কোনো কিছু করেন না, অত শান শৌকতে থাকেন কি দিয়ে? উনি রাজনৈতিক আশ্রয় আছেন, তো রাজনৈতিক আশ্রয় ব্যক্তিত্ব বাড়ি গাড়ি মানে একটার পর একটা তারা করতে পারে। তারা ওখানে হলো বড় ধরনের সাম্রাজ্য অফিস টফিস করে মানে এই অর্থ কোথায় থেকে পায়? এই বাংলাদেশ থেকে নেন। আর এই মনোনয়ন বাণিজ্যের টাকাটাও পুরা তাদের চ্যানেলে চলে যায়। তারা এই যে দেখেন তারা বড় বড় কথা বলে, কিন্তু তাদের এই সমস্ত টাকাগুলো তারা সংগ্রহ করে এবং তারা বিভিন্ন মাধ্যমে এটা পাঠায় দেয়। ওনার লোকজন বসায় রেখেছেন, ওনাই কিন্তু এইসবগুলো প্রচার করেন।
একজন পলাতক আসামি কিভাবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মনোনয়ন দেন, সেক্ষেত্রে দলটির নীতিগত অবস্থান নিয়েও প্রশ্ন তোলেন এই আওয়ামী লীগ নেতা।
সে ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটা দলের মনোনয়ন দিচ্ছেন, তো দলের মনোনয়নটা কি দিতে পারে? অর্থের বিনিময় ছাড়া অন্য কোনো কিছু হতে পারে? অর্থ, সন্ত্রাস, এইটাই কিন্তু তাদের আসল হাতিয়ার।
Saju Rahman, GTV news, Dhaka.
এখানে বলেছে বেগমপাড়ায় বাড়ি করেছে, ওই মির্জা কাদের বলেছে আপনি কোর্ট করেছেন, উনি তারেক রহমানকে নিয়ে আসলেন। আরে ভাই, তার আগের থেকেই তো আপনারা লন্ডনে আমেরিকায় থাকেন। তারেক রহমানকে মিথ্যা ভিত্তিহীন বানোয়াট মামলা দিয়েছেন, তিনি চিকিৎসার জন্য গিয়েছে, দেশে ফেরেননি, কিন্তু নিজের বাড়িতে থাকেন নাই।
লন্ডন আমেরিকায় থাকে কি অপরাধ?
কিন্তু এই লন্ডন আমেরিকায় তো ধরেন, না না, অপরাধ তো আপনি বলছেন, তারেক রহমান তো ভাড়া দিয়ে বাড়িতে থাকে, আপনি লন্ডনে পেলেন কোথায় বাড়ি?
কেউ যদি লন্ডন আমেরিকায় থাকে তাহলে সেটা অপরাধ? না না, আমি বলছি যে ইনকাম না থাকাতে অপরাধ।
আয় নাই, ইনকাম নাই, তো অপরাধী।
কেউ যদি প্রফেশনালি কাজ করে তাহলে তো
কেন আয় ইনকাম থাকবে না?
কোথার থেকে আসে?
অপরাধ নয়।
আপনাদের করুণায় চলে নাকি দেশের মানুষ?
না না,
করে সে
আমি ব্যবসা বাণিজ্য করি কি আপনার করুণায় চলি?
উনি কি ব্যবসা করেন? না না না, উনি কি ব্যবসা করেন?
আপনারা কি ব্যবসা করেন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন?
না না না, উনি কি ব্যবসা করেন?
ওনার তো পারিবারিক ব্যবসা আছে, ওনার
ওনার তো ব্যবসা ছিল, শিল্প প্রতিষ্ঠান ছিল,
ব্যবসা না, ওনার প্রফেশনটা কি?
প্রতিষ্ঠিত ব্যবসা
এখান থেকে টাকা, এখান থেকে টাকা যাচ্ছে না, এটা আমি জানতে চাই, আপনি জানেন কোথা থেকে যাচ্ছে?
ছিল, আছে না? যেখান থেকে যায় যাচ্ছে না। আপনাদের শীর্ষ নেতারা কি ব্যবসা করে?
না না, আমি কিন্তু খারাপ কথা জিজ্ঞেস করি নাই, আপনি উত্তেজিত হবেন না কারণে।
আপনি আমার কথা আমি উত্তেজিত হওয়া কেন? আপনি না উত্তেজিত হয়ে অ্যান্সার করছেন।
আমি জানতে চাই সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, দাঁড়ান, আপনার নেতা, আমি জানতে, আপনি দিবেন, আপনি আপনাকে আমি প্রশ্ন করছি, কেন আমি করতে পারবো না প্রশ্ন?
আপনি যে বললেন, আমরা আমাকে আমার বক্তব্যের মধ্যে হাত দেবেন না প্লিজ। না না, আপনি প্রশ্ন করেন, আমি জানি না, আমি আমার বক্তব্য শেষ করতে দেন।
এটা আমার অধিকার। জনাব তারেক রহমান লন্ডনে কি ব্যবসা করেন?
আরে তারেক রহমান লন্ডনে কি ব্যবসা করেন, আপনি লন্ডনে কি ব্যবসা করেন?
আমার তো লন্ডনে ব্যবসা করি না।
আপনারা লন্ডনে আমেরিকায় বসবাস করছেন না?
হ্যাঁ, তো যায় না তো, সে তো আমেরিকা ইউএসএ তে যায়, সে তো ইউএসএ পড়াশোনা
তারেক জিয়া কি
আপনাদের
করছে।
ব্যবসা করেন এটা জিজ্ঞেস করা কি অন্যায়?
শীর্ষ নেতাদের পরিবারে লন্ডনে থাকে না?
আমি সঞ্চালক মহোদয়কে জিজ্ঞাসা করছি, একজন জাতীয়ভাবে সুপরিচিত রাজনৈতিক ব্যক্তি, তিনি রাজনীতি করেন তো, করতেন তো, তাই না? উনি এখন লন্ডনে আছেন, দীর্ঘদিন ধরে আছেন, উনি লন্ডনে কি ব্যবসা করেন এটা জিজ্ঞেস করা কি আমার অন্যায়?
না না, উনি লন্ডনের কি ব্যবসা করেন আপনি যাচাই করে দেখেন না।
আর আর আচ্ছা, আর এটা একটা সহজ উত্তর আপনি দিতে পারছেন না।
আপনি পারেন না যাচাই শোনেন, এতগুলি মামলা তদন্ত করেছেন, কোথাও দেখাইতে পারছেন তারেক রহমানের কোনো সম্পদ আছে?
আচ্ছা, আপনি শুনেন শুনেন শুনেন, দর্শক তো এটা দেখছে, শুনেন শুনেন, দর্শক শুনেন ভাই, শুনেন দর্শকের, শুনেন এক মিনিট রবিউল ভাই, রবিউল ভাই, রবিউল ভাই, এক মিনিট, এক মিনিট।
দেখাইতে পেরেছেন? শোনেন, কথায় কথায় জিয়া পরিবারকে ভৎসনা করবেন না। দেশে করাপশন করছেন, ক্ষমতা দখল করছেন, হাজার হাজার কোটি টাকা পাচার করছেন।
দর্শক শুনেন রবিউল ভাই, দর্শক আপনার এই প্রোগ্রাম দেখছে, আমার কথাটা শুনেন। আমি খুব সহজ সরল প্রশ্ন করেছি, উনি কি ব্যবসা করেন?
আপনারটাও দেখছে। আপনারা এইখানে প্রসঙ্গের মতো তারেক রহমানকে নিয়ে আসলেন।
আমাদের এই পার্টিসিপেন্ট সম্মানিত আলোচক ভাই, তিনি একজন আইনজীবী, আমি একজন ব্যবসায়ী, তিনি একজন শিক্ষক, তিনি একজন শিক্ষক, আপনি একজন ব্যবসায়ী এবং অ্যাডভোকেট, পলিটিশিয়ান এবং অ্যাডভোকেট।
ব্যবসায়ী না, পলিটিশিয়ান। ওই ব্যবসা হিসেবে বলছেন বিধায় এরকম, আমি পলিটিশিয়ান।
আর ভাই পলিটিশিয়ান পয়সা আসে না, পলিটিশিয়ানদের বিল হয় না, আপনার তো একটা বৃত্তি থাকবে, হয় বাড়ি ভাড়া পান, না হলে আপনি অ্যাডভোকেট, না।
না না, আমি পলিটিশিয়ান, আপনি সেটা বলেন।
বেয়াদবের গোষ্ঠী, তোরা কি মনে করস এইরকম বাজনা ঢুকাইলে আমি জিকির ছাইরা দিমু? জিকির চলছে, চলবেই। যে যাই বলুক না কেন, তাহিরের দেহে যতদিন প্রাণ থাকবে মোস্তফার শান চলবেই।
এখন চৌধুরী আমাকে ছাড়া আর কিছুই বোঝে না। আল্লাহর রহমতে বুঝি।
মানে তার এখনো কাজ করছে। এখানে আমি আগে আসতাম যখন, তো এখানে রমজান বলে একজনের নাম ছিল। ও ওই সেই পালিয়েছে না, মানে ওই যাওয়া আসার সময় পোস্টার মারা দেখতাম তো, এই জন্য হালকা হালকা মনে পড়ছে। তার মানে তার এখনো কাজ করছে।